রেখা। একটি বিন্দুর চলন্ত পথকে রেখা বলে, যাহার শুধু দৈর্ঘ্য আছে, কিন্তু গ্রহ, ভেদ, উচ্চতা কিছুই নেই। রেখা তিন প্রকার। ক, সরল রেখা। খ, বক্ররেখা। গ, সমান্তরাল রেখা। প্রশ্ন, মাপ কাহাকে বলে? উহা কত প্রকার ও কি কি? উত্তর, কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকে মাপ বলে। মাপ তিন প্রকার, যথা ১, রৈখিক বা রানিং বা আরএফটি, ২, বর্গ বা স্কোয়ার, ৩, ঘনফুট বা সিএফটি। শতাংশের হিসাব। 1% সমান সমান 1000 বর্গলিঙ্ক। 1% সমান সমান 435.60 বর্গফুট। 1% সমান সমান 193.60 বর্গহাত। 1% সমান সমান 48.40 বর্গগজ। 1% সমান সমান 40.47 বর্গমিটার। পরিমাপের সূত্র। পরিমাপ কাজের জন্য সাধারণত তিনটি একক ব্যবহার হয়ে থাকে। এগুলো হলো: ১, চেন বা শিকল, ২, ফিতা বা ফুট, ৩, হাত, ৪, গজ, ৫, মিটার। ইহার বিস্তারিত নিম্নরূপ। একক, ক্ষেত্রফল শতাংশে নিতে চাইলে: ১, চেন বা শিকল বর্গ লিঙ্ক ডিভাইড 1000। ২, ফিতা বা ফুট বর্গ ফুট ডিভাইড 435.60। ৩, হাতের মাপ বর্গ হাত ডিভাইড 193.60। ৪, গজের মাপ বর্গগজ ডিভাইড 48.40। ৫, মিটারের মাপ বর্গমিটার ডিভাইড 40.47।